গপু দাদাকে চুল আঁইড়ে দিচ্ছ? তুমি চুল আঁইড়েছো? হ্যাঁ, চুল কই? এটা তো পালক। মাম্মা, একবার মিমি বলো তো। মিমি। শ্রীজি মিমি বলে ছোট মণিকে। কি বলে? মিমি কয়? মিমি, মিমি কয়? কয়? কোন দিকে গেল? কোথায় রেখে এসছো? ওই দিকে বড় মণিদের বাড়ি রেখে চলে এসছো? মিমি কাঁদছে তো তাহলে। মিমি কয়? মানু দাদা, মামনি দিদি কয়? বড় মণি, মিমি কয়? মিমি টাটা। তোমায় নিয়ে যায়নি? আর মিমি নিয়ে যাসনি কেন? দুষ্টু মিমি, দুষ্টু তো, দুষ্টু। কি মা, কি বলো? কি? তুমি কাদের বাড়ি গেছিলে কালকে বলো? কাদের বাড়ি গেছিলে? কার হ্যাপি বার্থডে হলো বলো? আচ্ছা, বলবে না, ঠিক আছে। আচ্ছা, গপু দাদাকে ওখানে রেখে এসো। নিজে যতই টিপ পরুক না কেন, ওর মাম্মামের টুপ চাই। দেখো, আমার কপাল থেকে খুলে নিল। কয় দেখি, আমি পরবো না? কি? আর আমার টুপটা তুই পরে নিলি, খুলে ফেললি? কয় মিমি, কয়? মিমি টাটা চলে গেছে তোমায় নিয়ে। যাচ্ছিলিস? কোথায় যাবে ব্যাগ নিয়ে? কোথায় যাবে? টাটা। কার কাছে যাবে? দাদার কাছে যাবে? তুমি মানু দাদার কাছে টাটা চলে যাবে? মেয়ে বলে কি? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি ব্যাগ নিয়ে কোথায় যাবে, বলছে টাটা। কার কাছে যাবে? দাদা। দিদির কাছে যাবে না? দিদি? তারপর মিমির কাছে যাবে না? মিমি, মিমি, দিদু যাবে না? শুধু মানু দাদার কাছে যাবে? মানু দাদাকে কত ভালোবাসে, ঘুম থেকে উঠেই মানু দাদাকে মিস করছে। মানু দাদা, তুমি এবার আমাদের বাড়ি আসবে তোমার পরীক্ষা হয়ে গেলে। বলো। ও ব্যাগটা দেখতে পেয়ে ব্যাগটা দিতে হলো, কাঁদছিল। যেই দিয়েছি, জিজ্ঞাসা করছি কোথায় যাবি, বলছে টাটা। কি মা, কি? তোমার গাড়িটা কই? কয় গাড়ি? ধাক্কা মারলে কোথায়? উল্টে পড়ে গেছে কোথায়? ওই যে, ওই যে, ওই যে, ওই যে উল্টে পড়ে আছে, ধাক্কা মারলে তো।
ডগিটা ওখানে দাঁড়িয়ে আছে। কি দেবো? কি ডুমডুমি? কুকুর বাজায় ডুমডুমি, বাঁদর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায়। রে, কি বাজাচ্ছে রে? ভেঙে যাবে তো, সবকিছু ফেলে দেওয়া, বার করছি। শুয়ে পড়ছে ডুবডুবি বাজাতে বাজাতে। সমান জায়গায় নয় তো। ও শুয়ে শুয়ে কি করে বাজাবে? দেখেছো কেমন আচার মারছে? তুই উল্টে যাবি পিছন দিকে, ধারে বসে আছিস। ও এই ধারটা কি ভালোবাসে, দেখেছো? আবার ফেলে দিল। কি দুষ্টু হয়েছে মেয়েটা, দেখেছো? 14 বার খালি ফেলে দিচ্ছে। উফ, এই দেখ।
আজকে দেখো একটা ম্যাঙ্গো কেকের অর্ডার আছে। উপরে আছে 1 পাউন্ড, নিচে আছে 2 পাউন্ড। আর ফুলগুলো দেখো ক্রিম দিয়ে ফ্লাওয়ার করে ডিজাইন করে দিতে বলেছিল, এরকম করে দিয়েছি। কাস্টমার যেরকম চেয়েছিল সেরকমই করে দেওয়ার চেষ্টা করেছি। আর শ্রীজি দেখো এখানে ও প্যাকিং করার জন্য আগে থাকতে প্রস্তুতি নিচ্ছে।
শ্রীজি জামাতে দেখো কেমন প্রজাপতি বসেছে। কি এটা? প্রজাপতি। কয় প্রজাপতি? প্রজাপতি। আমার প্রজাপতি কই? শ্রীজি জামার প্রজাপতি বসেছে দেখো। কয় প্রজাপতি? তাই দে, এই যা, হুস হুস হুস। শ্রীজিকে খুব ভালো লেগেছে। ভয় করছে, দাদা দাদা দাদা, তাই দিদি, এই যা যা। জামাই বসেছিল তো শ্রীজি এমন চিল চেঁচেছে, ফেলে দিয়েছি, আর এখানেই বসে আছে সেই থেকে। কি বলতো এটা? প্রজাপতি। ভয় করছে, ভয়। কি কি এনেছো? কি পাতা? পাতা নিয়ে কি করব? ফুল পাওনি? ফুল পাওনি, পাতা এনেছো আমার জন্য? হ্যাঁ, দিদিমণিকে ডাকছে। ফুল পাই না, পাতা এনেছে আমার জন্য। পাতা নিয়ে কি করব? ফুল হলে না কানে গুজতাম।
নোংরা পাতা তো। কোথায় যাচ্ছ? ও, কভার দিতে। বাবা, ভালো করে দাও। হ্যাঁ, হাত চিমটে যায় না যেন। আর তোমার জামাই কোথায় প্রজাপতি বসেছিল? কোথায়? ওখানে তো উড়ে গেছে জানি। কইখানটা বসেছিল জামাই? কোথায় জামাটা কইখানটা বসেছিল? ওখানটায় ফুল আছে তো জামায়, সেই জন্য ভেবেছি ওইটা মধু খেতে এসছে। জামায় ফুল আছে, ভাবছে মধু আছে, খাই। কোথায় যাচ্ছিস? ই বাপরে, কোথায় দাঁড়াচ্ছে দেখ। হাট, হাট। আসবি না, আমি পাউডারটা রেখে আসবো। আরে আবার তোর কি ভয় ডয় নেই? তুই এত ধারে থাকতে ভালোবাসিস? হ্যাঁ, খালি ধারে চলে আসছে। কি? কি ওইটা? কি বল না, আমি বুঝতে পারছি না। জিনি, ওই বাপরে, দেখো আমি যদি এরকম না থাকি কোথায় দাঁড়িয়ে আছে তোমরা দেখো খালি। কি সর্বনাশ হতো, ধপাস করে পড়ে যেতে। আবার ওঠে, হাসি পাচ্ছে। দুষ্টু মেয়ে। ও দেখ না, 14 বার উঠছে আর বসছে। দাঁড়া, পাউডারটা ঝেড়ে দিই। কয় দাও, পাউডারটা রেখে আসি। টুপ পড়া হয়ে গেছে তো, আর নয়, আর নয়। কি করবে? চুলে ক্লিপ লাগিয়ে দেবো? ক্লিপ, দাঁড়া, ক্লিপ আনি। শ্রীজি দেখো আমার সাথে কাজে হেল্প করছে। অন্যদিন তো কেক করে, আজকে কি করছে দেখো, বোতলে বোতলে এসেন্স ঢালছে। এখন ঢালছে ম্যাঙ্গো এসেন্স। দেখো আমি শিশিতে ঢেলে ইনার দিয়ে দিচ্ছি আর ও ছিপিগুলো আঁটছে। এইটা আঁটো, এটা, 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 এটা আঁটো। ওকে কিছু কাজ দিতে হবে, আমি একা করলে হবে না। আমি একা করছি বলে ছুটে এসে পা ধরে উপরে উঠবে, বসবে বলে, সেই জন্য আবার তুলে দিতে হলো। যেই তুলে দিয়েছি দেখছি ছিপি বার করলো এখান থেকে, ছিপি বার করে লাগাচ্ছে। এই দেখো, এটা লাগাতে পারেনি, এটা লাগাচ্ছে এখন বসে বসে। হ্যাঁ, হয়ে গেছে এটা। ও, কত কাজ করছে গো মা। আজকে কেক নেই? আজকে কেকের অর্ডার আসেনি তোমার? আসেনি? ও মা, কবে কেক করবে তাহলে? কালকে করবে?
কেক করতে হবে, চলো, কেকের অর্ডার আছে। এই কাজগুলো মিটে গেলে তারপর কেক করবো আমরা দুজনে মিলে। হ্যাঁ, এটা এঁটে দিলে ঢালবো কি করে? দাঁড়াও, আমি ঢেলে দিই। এই চার পাঁচটাই ঢালবো, আর বেশি ঢালবো না, কেক করব। তোকে ওষুধটা দিলাম দাদু ভাইকে দিয়ে আসার জন্য, যা দিয়া। কি না? আবার মুখে বলে না। দাদু ভাইয়ের ওষুধ তো, দাদু ভাই ওষুধ খাবে, যাও দিয়ে আসো, যাও দিয়ে আসো। আবার না বলে, ধরো। দাদু ভাই ওষুধ খাবে, যাও দিয়ে আসো, দিয়ে আসো। ডগি কি করবি? আমি দিয়ে আসছি তাহলে দাদু ভাইকে, দিয়ে আসছি তাহলে। তাহলে তুই দিয়া। আমার মুখে কেমন না বলছে, না বলে, স্পষ্ট বলছে না। এই এই, হাতে কি করেছিস? হাতে কি হয়েছে এখানে? আঁকি বুকি কেটেছো? হাতেও এখানে চেটোতেও করেছো? কি শোবো? কোথায় শোবো? ওইখানটায় শোবো? তুমি তো আমার বালিশে শুয়ে পড়েছো, আমি তোমার বালিশে শোবো? মুখটা করছে দেখ না। কোথায় শোবো? কোন দিকে? কি হচ্ছে না? গান হয়নি? গান হয়নি? নাচি নাচি করছে। গান হয়নি? না, আমার নটা ভালোই শিখেছো তুমি। গান হচ্ছে না, এতে গান হবে না। কানেক্ট করিনি তো, চার্জ নেই, চার্জ দিতে হবে। ধরো, এমনি খেলো এখন, পরে চার্জ দিয়ে দেবো, তখন গান শুনবে। কে গো? টুকি, হাতটা সরা। এই টুকি, এই দেখে ফেলেছি। টুকি টুকি করে গো। এই সোনা বেবিটা টুকি টুকি খেলছে নিজে নিজে একা একা। দেখি বাবা বাবা, কেমন নিজে নিজে আপন মনে দেখছি টুকি টুকি খেলছে।
লজ্জা পেয়ে গেছে গো। কে? দাদু ভাইয়ের ফোন বাজছে তো, কে ফোন করেছে?
বাবা।
বাবা ফোন করেছে, কথা বলবে না? চলো বাবার সাথে একটু কথা বলবে, চলো এসো এসো উঠে এসো, বাবা ফোন করেছে, এসো। দাদু ভাই ফোনে ফোন করেছে তো, ওই যা উঠতে গিয়েই উল্টে পড়ে গেল। এসো। বোনপো তো আমার নাম দিয়েছে মিষ্টি প্রেমিক মেজমণি, আমার কথাই বলছি। আমার মেয়ে দেখো আমার মতনই মিষ্টি ভালোবাসে, এই মিষ্টি খাচ্ছি দেখতে পেয়ে অমনি চাইছে। বাস্ক নিয়ে একবারে বসে পড়েছি, হাতে দেখো নিয়ে আছে, আর আমার ভাগেরটাও খাবে। তুমি মিষ্টি প্রেমিকের মেয়ে? হ্যাঁ কি গো? হ্যাঁ খেয়ে নাও, হাম হাম করে নাও তাড়াতাড়ি। এই দেখো একটু একটু করে খাবে, হ্যাঁ পুরোটা ঢোকাবে না, কামড়াও। হ্যাঁ ভালো। কি রে, কি বাজছে? ডুমডুমি। হ্যাঁ আমি মন দিয়ে দেখতে দেখো, বাবা দেখ হেলে দুলে কি বাজাচ্ছে, ঢাক ঢোল। কুকুর বাজায় ডুমডুমি, বাঁদর বাজায় ঢোল। এটা কে সিজির কে হয়? এটা তো মেয়ে, কে হবে এটা? কে এটা? কি কাঠবেড়ালি তো? কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও। বন্ধ হয়ে গেল, এই বন্ধ হয়ে গেলি কেন? আবার চালু করে দিই। চালু করে দিচ্ছি। পায়ে কি হয়েছে তোমার? পায়ে চুল করছো? কি কামড়েছে? এই যে চালু করে দিচ্ছি। মশা, ও মশা মারছে গো, মশা কামড়াচ্ছে মেয়েটাকে। কার ক্লিপ? মাথায় ক্লিপ দিয়ে দেবো দাও। বন্ধ হয়ে গেছে আবার। আমার মাথায় ক্লিপ দেবে গো, আবার আয়নায় দেখতে গেছে। মুখটা করছে তো। আবার বন্ধ হয়ে গেছে, আবার চালু করি। তুই এত রাত্রিরে এখন পাউডার মাখবি? এখন পাউডার আনলে কি? এই তো পাউডার এতে ঢালাই আছে, এই যা ঢালাই আছে। কি করবি পাউডার? কাকে মাখাবি?
এই, এই এঁটে রেখে দে। কি করবি পাউডার? কোথায়? এই, চোখে ছিটকে যাচ্ছে, দেখেছিস তো? আর একটু হলেই চোখে চলে যেত। কয় দাও। এত রাত্রিরে ওর পাউডার মাখার শখ গেছে গো, সাজুগুজু করবে, ক্লিপ মাথায় দেবে, পাউডার মাখবে। কোথায় যাবি তুই? তুই কোথায় যাবি আগে বল। আর পাউডার নেই ওতে, নেই, ঢাললে আর পড়বে না। কি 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 বলছো? কি গো? কি ওটা? কি বলছিস বুঝতে পারছি না। কি করবে খুঁজে পাচ্ছে না। ওখানে বসবে কেন? এই খাটের জায়গা নেই, ওই টুলে বসতে হবে। কাঠবেড়ালি, কাঠবেড়ালি। কি? কি? ধরো, দম দিয়ে দেবো। দাঁড়া বসাই। খুব ভালো লেগেছে বল এটা, কারণ মন দিয়ে দেখছে তো বাবা, আমার পুচুটা। মেয়ের এখন সুড়সুড়ি খাওয়ার শখ গেছে, এখন শুয়ে পড়েছে, ওর পিঠে সুড়সুড়ি দিতে হবে। আর দেখো হাত দিয়ে দেখাচ্ছে, চলো। সুড়সুড়ি খেতে ভালোবাসে, মায়ের মতন হয়েছে পুরো। পিঠে হাত বুলিয়ে দিতে হবে, সুড়সুড়ি দিতে হবে, মাথায় মালিশ করে দিতে হবে। মাথায় মালিশ করে দেবো তো, শুয়ে পড়ো।